হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আজকে কোনো রিঅ্যাকশন ভিডিও না, আমি কিভাবে ভিডিও তৈরি করি বা আমার ব্যাকগ্রাউন্ডে যে ইফেক্টটা দেখতে পারেন সেটা কি, আমার স্টুডিও কি, এইটা নিয়ে এগুলো নিয়ে কথা বলবো। তো আমি এখন ভিডিওটি শুরু করবো। শুরু করার আগে আপনারা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে শো করে দিচ্ছি আমার একটা চেয়ার, একটা টেবিল, একটা মাইক্রোফোন স্ট্যান্ড এবং এক একটা গ্রিন স্ক্রিন। আমি রাতে ভিডিও করার সময় যে লাইটটা ব্যবহার করি, এই লাইটটা হচ্ছে এটা। এটা শুধু দিলে এটা রাতের চেহারাটা আলো করে আলোকিত করার জন্য এভাবে হচ্ছে আমার ভিডিও করা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে ব্যাকগ্রাউন্ডটা কালেক্ট করেছি সেটা কোত্থেকে। দর্শক, আমি প্রথমে আগে ইউটিউবে ঢুকবো। ইউটিউবে ঢুকে তারপরে আমি সার্চ করবো যে প্রফেশনাল থাম্বনেল কীভাবে বানায়, আমি সেটা ক্লিক করব। আপনারা চাইলে এটা ই করে লিখে নিতে পারেন, আমার লিখে আছে তাই আমি ট্রাই করলাম। একটু স্ক্রল করতে করতে নিচে যাব। হ্যাঁ দর্শক, আমি এই একটু স্ক্রল করে এদিকে এসে আমি এই মানে এই থাম্বনেলটা আমি এটা স্ক্রিনশটে আপনাদের সামনে দিয়ে দেবো একটু দেখার জন্য, যাতে আপনারা একটু সুবিধা হয় আপনাদের। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিওটি স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ দর্শক, উনি ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেয়, সেটার মধ্যে থাম্বনেলের যে এগুলো আছে ইফেক্টগুলোর প্রয়োজন, আপনারা চাইলে সেগুলো কালেক্ট করতে পারেন। আমি এখান থেকে কালেক্ট করে আমি স্ন্যাপচ্যাট দিয়ে এটা তৈরি করেছি। আমার যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, আমার প্রথমে ভিডিওটা শ্যুট করা হয়েছিল এভাবে এভাবে আমি ভিডিও শ্যুট করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে কালারটা আছে এটা হলো গ্রিন কালার। এখন আমি এটা এডিট করব এভাবে। আপনারা চাইলে স্ন্যাপচ্যাট দিয়ে আপনারা সেটা বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে বানিয়ে ইউটিউবে আপলোড করি ভিডিও, কাইনমাস্টার দিয়ে এডিট করি। আমি আপনাদেরকে অল্প একটু দেখাচ্ছি যে আমি কিভাবে কাইনমাস্টার দিয়ে ভিডিওটি এডিট করি।
দর্শক, আমি এভাবে ভিডিও তৈরি করি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে বলবেন না। আজকের মতো এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।